আজকের কাস্টার্ডটা যে খেতে কী পরিমাণে মজা হয়েছে, আপনারা এই রেসিপিটা একবার না বানালে বুঝতেই পারবেন না। আসলে অনেক বেশি মজার হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয় নাই, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজা হয়েছিল। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে আমি ফ্রুটস এখানে নিয়ে নিয়েছি, কলা নিয়েছি, আর ড্রাগন নিয়েছি, আর নিয়েছি অ্যাপেল। সাথে এখানে আছে চিয়া সিড, তোকমা দানা, বিভিন্ন রকমের আমি সিড এখানে ভিজিয়ে রেখেছি 1 টেবিল চামচের মতো। তারপর এখানে নিয়েছি চিনি 1 কাপ, 2 টেবিল চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার, আর 1 লিটার নিব দুধ। তাহলে চলুন প্রথমে আমি দুধটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ নেব। প্রথমে হাফ লিটার নিয়ে নিয়েছি, তারপরেও আমি আরও হাফ লিটার দিব। এর আগে আমি চিনি মিশিয়ে নিচ্ছি, এখানে 1 কাপ চিনি। তারপর হচ্ছে এই যে দিয়ে দিয়েছি আরও হাফ লিটার। এখান থেকে কিছুটা দিয়ে আমি এই যে কাস্টার্ড পাউডারটা মিক্স করে রাখতেছি ঠান্ডা দুধ দিয়ে। ফোস্টার ক্লার্কের আমি কাস্টার্ড পাউডারটা ব্যবহার করি। এই যে খুব ভালো করে মিক্স করে রাখতে হবে, তবে গরম দুধ দেওয়া যাবে না এখানে, সবসময় নর্মাল যেই দুধটা সেটাই দিতে হবে। আমি জাল করে রেখেছিলাম, একেবারে গ্রাম থেকে আনা গরুর যে খাঁটি দুধ সেটা দিয়ে বানাবেন, খেতে ভীষণ মজার হবে। এখন আমি চলে গিয়েছি চুলায়। প্রথমে একটু গরম করে নিচ্ছি দুধটা, মোটামুটি একটু বলক উঠে আসলে, হালকা হালকা একটু বলক এসে গেলে আমি এখানে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ রেখেছিলাম 2 টেবিল চামচ, সেটা দিয়ে দিব। 2 টেবিল চামচ দিতে হবে কিন্তু 1 লিটার দুধের সাথে। আমি একটু ঘন করে বানাবো, একটু ঘনত্বটা রাখবো, তাহলেই বেশি মজার হবে। আর আপনারা খাঁটি গরুর দুধ দেবেন, তাহলে দেখবেন স্বাদটা অনেক বেশি আসবে। আর একটুখানি লবণ দিয়ে দিবেন এখানে, 2 চিমটি লবণ, কারণ লবণ ছাড়া আসলে যে কোনো খাবারের স্বাদটা পারফেক্ট হয় না। মিষ্টি খাবারে একটু লবণ দিতে হয়, অল্প একটু লবণ দিয়ে দেবেন। এই যে আমার কাস্টার্ড অলরেডি রেডি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, অনেক ঘন হয়ে যাবে। তাহলে চলুন পরিবেশন করি। এই যে চিয়া সিডের মিশ্রণ যেটা, সেটা দিয়ে দিয়েছি। এখানে কয়েক রকমের সিড আছে কিন্তু। 1 টেবিল চামচ ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এই যে কলা কেটে রেখেছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। আর অ্যাপেল দিয়েছি, অ্যাপেলটা আমি উপরের খোসাটা ফেলে দিয়েছি, আসলে না ফেললে হয়তো দেখতে ভালো লাগতো। যাই হোক, এখন দিয়ে দিয়েছি ড্রাগন। ড্রাগনের কালারের জন্য দেখা যাবে যে মানে পুরা কাস্টার্ডটাই ড্রাগনের কালার এসে যাবে, কোনো সমস্যা নেই, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। এখানে দিয়েছি আমি 1 টেবিল চামচ কাজু বাদাম, 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিয়েছি সেই কাস্টার্ড। এটা দেখেন একদম ঘন, অনেক ঘন হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু অনেক মজার। ঠান্ডা না খেতে চাইলে এইভাবেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্স করে নিচ্ছি সব কিছু। অনেক বেশি মজার হয়। বাদাম কিশমিশ দেবেন, আমি যা যা দিয়েছি দেখবেন কি পরিমাণে মজা হয় এই রেসিপিতে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। এই যে উপরে আমি কিছুটা অ্যাপেল আর হচ্ছে কলা দিয়ে সাজিয়ে দিলাম। এটা যার যার ইচ্ছা, যে যেটা দিয়ে সাজাতে চান। আমি এটা সাজানোর সাথে সাথে কিন্তু আমরা খেয়ে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি, তাই আর বেশি কিছু ডেকোরেশন করলাম না। দেখুন অনেক বেশি মজার হয়েছিল কিন্তু। তাহলে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।